18 সূর্যমণি নগরের বিধায়ক রামপ্রসাদ পালকে নিয়ে কুৎসা রটানোর অভিযোগ এনে সোমবার অ্যাডভোকেট রঘুনাথ মুখার্জির বিরুদ্ধে পূর্ব আগরতলা থানায় মামলা দায়ের করল 18 সূর্যমণিনগর মণ্ডল। বিস্তারিত জানিয়েছেন জেলা পরিষদের মেম্বার অবিনাশ দাস।
নমস্কার। গতকালকে রাত্রে প্রায় হয়তো 10:30, 11টা হবে, এই আমি বনকুমারী বাড়ি রঘুনাথ মুখার্জি, এডভোকেট রঘুনাথ মুখার্জি, ওনার ফেসবুক পেজ থেকে এমন একটা পোস্ট করেছে যে আমাদের 18 সূর্যমণিনগর বিধানসভার আমাদের বিধায়ক এবং আমি নিজে জেলা পরিষদ সদস্য এবং আমাদের মলয়নগর গ্রামের প্রধান আমাদের নামে একটা এমন পোস্ট করেছে যে আমরা নাকি বিভিন্ন নেশার যে কারবার আছে এর সঙ্গে জড়িত। উনি কোনো রকম মানে এভিডেন্স ছাড়া উনি ওইটার সঙ্গে একটা ভিডিও পোস্ট করেছে, যে ভিডিও নাকি উদয়পুরে। তো উনি এই চক্রান্ত কেন করেছে, এটার জন্য আজকে আমরা ওনার যাতে শাস্তি হয়, এই কাজটা যে করেছে, এটার জন্য আমরা আজকে সবাই আমাদের 18 সূর্যমণিনগর বিধানসভা থেকে আমরা সকল কার্যকর্তা মিলে আমাদের এই পূর্ব থানাতে আমরা ডেপুটেশন দিতে এসেছি এবং ওনার নামে একটা লিখিত অভিযোগ করেছি যাতে ওনাকে শাস্তি দেওয়া হয়। কী এভিডেন্সে তিনি এইভাবে আমাদের নামে একটা বদনাম করার জন্য কোনো রকম ইয়ে ছাড়া কেন করেছে এরকম? কিন্তু আমরার কাছে যে খবর যে রঘুনাথ মুখার্জি উনি অ্যাডভোকেট হতে পারে, কিন্তু ওনার যে কার্যকলাপ, উনি বিভিন্ন রকম নেশার সঙ্গে যুক্ত আছে এবং বিভিন্ন রকম কাজ কারবারের সঙ্গে যুক্ত আছে। মানুষকে বিভিন্নভাবে উনি অ্যাডভোকেট আছে দেখে মানুষকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে। ওনাকে আমরা আজকে এখান থেকে বলতে চাই, উনি কী কারণে বলেছে এবং কী এভিডেন্সে বলেছে, উনি আসুক, আমাদের মিডিয়ার সামনে এসে বলুক।